আমার জীবনের সবচেয়ে বেশি স্পেশাল ঈদ ছিল এবারে রোজার ঈদ। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার মনের মতো করে ঈদটা সম্পন্ন হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এবারের ঈদে আরাফ আহিল প্রথম ঈদের নামাজ পড়তে যাবে, যার কারণে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম ওদেরকে রেডি করিয়ে দিব। প্রত্যেকবারই দেখা যায় ওরা ঘুমায় থাকে, ওর বাবা দাদা সবাই হচ্ছে ঈদের নামাজ পড়তে চলে যায়, পরে তো ওরা ঘুমে থেকে উঠে আরাফ কান্নাকাটি করে। ওরা বেশ কি মানে ছোট, যার কারণে হচ্ছে আমি প্রত্যেকবার দেখা যেত যে ওদেরকে যেতে দিতাম না। আহিলকে তো প্রশ্নই উঠে না। এবারও বাড়ির সবাই হচ্ছে অনেক মানুষই বলছিল যে আহিলকে যেতে দেওয়ার দরকার নাই, কিন্তু আমি হচ্ছে ভাবতেছিলাম যে ওরা দুই ভাই একসঙ্গে জীবনে প্রথম ঈদের নামাজ পড়তে যাবে, এটা আসলে একটা স্মৃতি হয়ে থাক। যেহেতু ওদের সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস নাই, যার কারণে একদম সাতটা বাজে ঘুমে থেকে উঠাই দিছি। আরাফ এখনও ঘুমাইতে চাচ্ছিল, কিন্তু ওকে পরে বোঝানো হয়েছে যে এখন নামাজ পড়তে যেতে হবে। এই তো ওদের তিনজনের পাঞ্জাবি বের করে নিলাম, আর এখন হচ্ছে আতরটাও বের করে নিলাম, একসাথে টুপি পাজামা সব কিছু রেখে দিছি। প্ল্যান ছিল আরাফ আহিল ওর দাদা বাবা সবাই একরকম পাঞ্জাবি পরে হচ্ছে নামাজ পড়তে যাবে, কিন্তু আরাফ আহিল আগেই পাঞ্জাবি গিফট পেয়ে গেছে, যার কারণে আমি আর এক্সট্রা করে কিনি নাই। মাত্র কয়েক ঘন্টার জন্যই তো পরবে, শুধু শুধু এক্সট্রা কিনে আর কী লাভ। তো দেখা যাক এরপরে আবার ইনশাল্লাহ কোনো না কোনো ঈদে একসঙ্গে ম্যাচিং ম্যাচিং করা হবে। আর এই তো এখন হচ্ছে আরাফ আহিলকে রেডি করে দেওয়ার পরে আর বাড়ির সবাই হচ্ছে আমার শ্বশুররা তিন ভাই, তো দেখা যায় যে আরাফায়ের বাবা ওর সব কাজিনরা ওর চাচারা মানে সবাই একসঙ্গে নামাজ পড়তে যায়। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে বিন্নি একটা সালামি পেয়ে গেল। ওর হাতে যদিও ব্রাশ দেখা যাচ্ছে, ও এখনও হচ্ছে ফ্রেশ হতে পারেনি, আগেই সালামি পেয়ে গেছে। আর এদিকে হচ্ছে আরাফাইলের কিছু ছবি তোলার চেষ্টা করতেছিলাম আমি, অনেকক্ষণ যাবৎ চেষ্টা করে হচ্ছে কয়েকটা ছবি আমি নিতে পারছি। আর এখন এই তো আরাফাইলও সালামি পেয়ে গেল। আসলে অনেকেই দেখলাম এবার ফেসবুকে বিভিন্ন ধরনের মানে পোস্ট দেওয়া হচ্ছে যে সালামি মানে বাচ্চার সালামি মা নিতে পারবে কি না, বা অনেকে আবার বলে যে আমি নেই না, বা অনেকেই বলে বাচ্চার সালামি নিয়ে নিলাম। আমি আসলে কোনোটারই পক্ষে না, তবে আমি চেষ্টা করি আরাফ আহিলের সালামি দিয়ে এমন কিছু করতে যেটা হচ্ছে ভবিষ্যতে আমি ওদেরকে দেখাইতে পারবো যে তোমাদের সালামি দিয়ে আমি এই জিনিসটা করছি। আমি পুরোটা আসলে নষ্ট করি না, কোনো না কোনো জিনিস কিনে রাখি যেটা ভবিষ্যতে ওদেরও কাজে লাগবে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আরাফ আহিলও অনেকগুলাই সালামি পেয়ে গেছে, যেগুলো পরবর্তীতে আমার কাছে রেখে পরে ওরা নামাজ পড়তে গেছিলো। আর এই তো বাড়ির সবাই একসঙ্গে হওয়ার পরে এখন বের হয়ে যাবে। আর আমরা যারা মেয়ে মানুষরা আছি বাড়িতে, আমরা সবাই হচ্ছে ওদেরকে বিদায় দেই রাস্তায় গিয়ে। আর এই মুহূর্তটা আসলে প্রত্যেকবারই থাকে, কিন্তু কখনো ভিডিও করে ওভাবে দেখানো হয় না, তো ভাবলাম যে এবার শেয়ার করি। এই সময় আসলে অনেক বেশি ভালো লাগে, আর আমার জন্য সবচেয়ে বেশি স্পেশাল ছিল কারণ আমার দুইটা বাচ্চাই মাশাল্লাহ নামাজ পড়তে যাচ্ছে, যার কারণে হচ্ছে মানে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর সবাই মাশাল্লাহ বলে দিবেন, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না।
এই তো আরাফের বাবা হচ্ছে মাদ্রাসায় গিয়ে মানে নামাজ মাঠে, ঈদের মাঠে গিয়ে হচ্ছে এই ভিডিওগুলো করে আনছে। ভিডিওটা আমি যদিও শেয়ার করতে চাইছিলাম না, পরে আবার ভাবলাম যে এটা আসলে স্মৃতি হিসেবে থেকে যাক, কারণ কোনো না কোনো সময় ফোন থেকে যদি ভিডিওটা ডিলিটও হয়ে যায়, ভবিষ্যতে আরাফ আহিল যখন বড় হবে ওরা দেখতে পারবে যে ওরা যখন ছোট ছিল বা ওদের জীবনের প্রথম ঈদের জামাতে ওরা কিভাবে গেছিল, মানে প্রত্যেকটা জিনিসই আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আহিল নামাজ পড়তে পড়তে ঘুমায়ে গেছিলো, আর ও নাকি একদম ঘুমায় পড়ছে। তো ওর দাদা হচ্ছে সিজদা দিতে গিয়েই বারবার ওকে সরিয়ে সিজদা দেওয়া লাগছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এরপরে হচ্ছে এই তো বাসায় চলে আসে ওরা, ওদেরকে একটু মিষ্টিমুখ করাই দিলাম। যদিও যাওয়ার আগে মিষ্টিমুখ করা উচিত, কিন্তু ওরা যে পরিমাণ মানে ডিস্টার্বিং ছিল, যার কারণে ওদেরকে আমি খাওয়ানোর চেষ্টাও করি নাই যাওয়ার আগে। এটা হচ্ছে আরাফের কাজিন, মা ওকেও আমি সাজাই দিছিলাম আরাফ আহিল নামাজে যাওয়ার পরে। আর এখন বাসায় এসে পরে আবার সেই বাজি ফাটানোর মানে পাল্লা শুরু হয়ে গেছে।
আমি কই আচ্ছা সামনে। এখন না, এখন না, এখন না। ওয়েট ওয়েট, সোহান চাচু দেখি। আরাফ সরো বাবা।
প্রত্যেক ঈদে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে আমরা বিকালে ঘুরতে বের হয়ে যাই। আর আমাদের ঘুরতে বের হলে একমাত্র গন্তব্য থাকে আমার ননদের বাসায়। হয় আমরা গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসি, না হলে দেখা যায় এমনিতেই আমরা ঘুরে টুরে চলে আসি। তো এবারও সেরকম করে আমরা বিকালবেলা ঘুরতে বের হয়েছি। আর ঘুরতে ঘুরতে আমাদের প্ল্যান ছিল যে আপুদের বাসায় যাব, আর আপু যদি আসতে নাও চায় বাচ্চাদেরকে নিয়ে চলে আসব। তো সেই প্ল্যান মোতাবেকই আমি, তারপরে আমার শাশুড়ি মা, আরাফের বাবা, আরাফ আহিল আর হচ্ছে আমার ননদের মেয়ে, ভাসুরের মেয়ে, মানে সবাইকে নিয়ে বের হয়ে গেছি। এখানে শুধু অর্পি মিসিং ছিল, ও একটু সিক, যার কারণে ওকে আমরা নিয়ে বের হতে পারিনি, তবে অনেক বেশি মিস করতেছিলাম। এই তো আমরা সবাই মিলে গল্প করতে করতে হচ্ছে আমার ননদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। খুব বেশি সময় লাগে না, আধা ঘন্টার মধ্যে ভ্যানে করে চলে যাওয়া যায়। আর আমরা একটু লং ডিস্টেন্সে গেছিলাম যাতে হচ্ছে ঘুরতে ঘুরতে যেতে পারি। তারপরে এই তো অবশেষে আপুদের বাসা চলে আসি। আর এখন আমরা একটু টুকটাক রেডি হব, আবার হচ্ছে রওনা করে দিব বাড়ির উদ্দেশ্যে। আর আমরা তো সারপ্রাইজ হয়ে গেছি, কারণ দেখি যে আপুও হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছে, এর জন্য তো আরও বেশি খুশি লাগতেছিল। এরপর যাওয়ার সময় আর একটা ভ্যান ঠিক করি, যেহেতু মানুষের সংখ্যা বেড়ে গেছে। আমার ননদের তিনটা ছেলে, আমার ননদ, তারপরে ননদের শাশুড়ি, আমার ননদের শাশুড়ি আবার সম্পর্কে আরাফের বাবার ছোট ফুপু। তো ফুপুকেও বললাম যে ঈদে চলেন বাবার বাড়িতে বেরিয়ে আসবেন। তো সবাই মিলে এই তো আবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলাম। আর এই তো বাড়িতে যেতে যেতে একদম রাত হয়ে যায়। তো সব মিলিয়ে এভাবেই আমার ঈদের দিনটা খুব ভালোভাবে কেটেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।